স্পেশাল ব্রেকফাস্ট, পরোটা, আলু তরকারি, চা, লাড্ডু। না খাতে শুরু করো।
সুপ্রভাত বন্ধুরা, welcome back to my channel. তো আজকের Vlog video টা এখন থেকে মানে টিফিন থেকে স্টার্ট করলাম। কেন বলো তো, আজকে কিন্তু দিনটা ছিল স্পেশাল দিন, মানে Holi hay. সকলকে হ্যাপি হোলি। জানি ভিডিওটা হোলির পরে ছাড়বো, তাও তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাতে ভুল ভুলিনি কিন্তু। তো চলো, আজকের এই টিফিনে ছিল আমাদের একটা করে রুটি, দুটো করে পরোটা। পরোটাটা মানে বাসি রুটি আর কি, তেল দিয়ে সেকা হয়েছে, আর চা। তো ঝটপট খাই দাই করে নিলাম।
তো বন্ধুরা এখন একদম পুরো রেডি হয়ে গেছি, রং খেলতে যাচ্ছি। এই যে।
আমার মতন বোকার কজন আছে? আমি যাতে ফোনটাতে আবির না লাগে তাই ফোনটা প্লাস্টিকের ভেতর নিয়ে তারপর ভিডিও করছি। দেখেছো বোকা কাকে বলে? তো যাই হোক, ভিডিওটা যেমন এসেছে তেমনই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে সব জায়েরা অলরেডি হোলি খেলা শুরু করে দিয়েছে। আসতে না আসতেই চোখে মুখে রং লাগিয়ে ঢুকিয়ে দিল, দেখো খালি।
ও আমার মাথায় রং দিয়েছে, আমি ছুটে এসেছি, ও ভেবেছে মনে হয় মারছে নাকি আমি চললাম।
তো খুব এনজয় করছি। আর আমার মেয়ে এদিকে ভীষণ কাঁদছে, মানে ও তো স্নান টান করে দিয়েছি, তাই ওকে বললাম তুই ঘরে থাক, বাট ও ঘরে থাকবে না। তো চলো ওকে নিয়েই রং খেলা আবার শুরু করি। বাবার পায়ে একটু আবির দিয়ে নমস্কার করে নিলাম।
এখানে এসে আমি বরমশাইকে খুঁজছিলাম, তো ফাইনালি ওই যে আসছে, দেখো মুখটা একবারে ফাঁকা, আমার জন্যই বোধহয় রেখেছে। চলো বেশ করে রং মাখাই। আর আমাদের বরমশাই মানে আমার বর আবার একটু লাজুক আছে জানো তো, ও আবার অত মানে লোকজনের সামনে এ করাটা ঠিক পছন্দ করে না, বাট আমার কোনো ব্যাপার নয়। তো চলো এই যে সব জায়েরা একেবারে রং টং মেখে সব ভূত হয়ে আছে। একটাই তো দিন বলো, বছরে তো একবারই, তাই যত খুশি করে মানে দিনটা এনজয় করা যেত। চলো বরমশাইকে আগে রংটা লাগাই। দেখেছো বরমশাই কতটা লজ্জা পায়। যাই হোক বরমশাইকে তো লাগানো হয়ে গেছে, এবার দেওরটা যাচ্ছে মানে বরের বন্ধু, বেটাকে ওর ভালো করে রং লাগিয়ে দিয়েছি। তো চলো ফাইনালি আমাদের অনেকটা সময় ধরেই খেলেছি, ছোটাছুটি করেছি, এবারে হাঁপিয়ে গেছি। এবারে এবার স্নান টান করতে হবে। তো কি মাথায় যা রং লেগেছে, অবস্থা আজকে খারাপ হয়ে যাবে তুলতে। আমি তো আমার যাকে বলেছি তোমরা লাগিয়েছো তোমরাই তুলে দেবে। তো আজকে ভাবছি ঘরে টরে আর স্নান করবো না, আজকে একেবারে পুকুরে রওনা দেবো। তো দাঁড়াও ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, হেভি মজা আছে।
রং মেখে কেউ আর কাউকে চিনতে পারা যাচ্ছে না, ভাং না খেয়ে এরম অবস্থা, ভাং খেলে কি হতো বলো তো?
সবাই মিলে সেলফি তুলবো, সবাই তো চলে গেল। তুই এখান থেকে বেরো, কত বলে আমরা দুজনেই সেলফি তুলবো। হ্যাঁ দাঁড়াও, আমি নিয়ে আমি সবার মুখ দেখাচ্ছি। এই গালটা ঘষে দিলেই লাগানো। ও মানে গাটা চুল করছে, চান করে যাও। আমরা এই যে হোলি খেলা কমপ্লিট, কি অবস্থা, পুরো মাথায় চুলে ভর্তি। তো চলো এবার স্নান করবো, পুকুরে এসেছি, নাহলে হবে না। তো স্নান করে নিই। আজকের মতন দোল খেলা কমপ্লিট, অনেকটা লেট হয়ে গেছে। কি অবস্থা দেখো, সারা পিঠে চুলে পুরো ভর্তি। তো চলো আমি এখন পুকুরে এসেছি, স্নান করবো। যা পরিমাণে রং মেখেছি, তো পুকুরের জল।
বসে বসে নাবো।
ওই ধন্য লোক, ধন্য লোক। এই তো, এই তো, এই, এই তো একে শালাকে লাথি, ওই শালা সর। আমার মগটা নিয়ে কষ্ট করছে। ওইদিকে যাওনি, যাওয়া যাবো না। এই রিয়াঙ্কা খুলি সেলফি নিয়ে আমার সব জল পড়ে। এ বাবা, বলে চলো আমাদের আবার এই দেখো চান ফান করে গিয়ে ভালো করে জল ফেলে দেবে। আবার আবার গিয়ে চান করবো? আমি তো নাইটি নিয়ে চলে এসেছি এখানে পড়বো বলে। জল ফেলে দেবো নিয়ে আছে। কি এই দে না একটু। মগটা প্লিজ। ও বাবা, হ্যাঁ দে ধর। হ্যাঁ মনে হচ্ছে গরু গোবর। এলে এলে ভিডিও হচ্ছে, ও ভিডিও হচ্ছে, এখানে সবাই দেখতে যাবে। আমি হাতে যাবো ওরে কিন্তু দেখিস কলে জল ঢুকে গেলে আবার পিছনে ছুটতে হবে। দেখে দেখেছে শ্যাম্পু দেবো, সেটা শ্যাম্পুটা দাও না। আমি এইটাই কিনে নিয়ে আমার এখন গত এক বছর না যা ছ মাস চলে যায়। নদী বন্ধ করে চলে আসো, চলে আসবো, নাহলে দেরি হয়ে যাবে। নদী বলছে আজকে পুরো দেখাবো। হ্যাঁ আর কথাটা আমাকে কেউ একটু করে দেয়, আমার খুব বেশ ভালো লাগে সত্যি কথাই। আমাদের ওর বাবাকে বললো পুকুরে চলে যাও, বলে না আজ পরে চান করি, কাল থেকে চল, পাইপ ফেটে গেছে জানলে, জল পড়বে না এখন।
সবাই মিলে পুকুরে একসাথে চান করার মজাই আলাদা।
এই আরম্ভ হয়ে গেছে।
দেখো যাটাকে দেখো খালি ফেলে দিচ্ছে, মানে একটু হরকানির মতন আছে, আর আমার তো অভ্যাস নেই, তো ফটাস করে এই যে পড়তে পড়তে বেঁচে গেছে। এই দেখো দেখো খালি দেখো। তো পুকুরে সত্যি কথাই সবাই মিলে মজা করার আনন্দটাই আলাদা। তো যা আমাকে ধরে আছে, আমি ঢুপ গালার চেষ্টা করছি, পারছি না, খালি পড়ে যাচ্ছি। এই দেখো, তো পড়তে পড়তে বেঁচে যাচ্ছি, তো কোনো ব্যাপার না, বাকি সবাই সাঁতার জানে, একমাত্র আমিই জানি না। তো চলো খুব মজা করে দিনটা কাটালাম, খুব মজা করে স্নান করে নিলাম। তো এরপরে ঘরে চলে এসেছিলাম, এসে আর দেখি তোমাদের দাদাভাই বাইরে স্নান করছে। ওকেও বলেছিলাম পুকুরে যেতে, বাট ও আবার বললো আমি এখানেই করে নেবো। তো ঠিক আছে, কোনো ব্যাপার নয়, করে নিক। এই যে এত রং মেখেছে, নিজেও মেখেছে, দেখো বন্ধুরা মাখিয়েছে সব। তো আমি রংটা মাখিনি, আবিরটা লাগিয়েছিলাম। আবিরটা লাগালে কি হয়, খুব সহজেই উঠে যায়, বাট রং তোমার দাদাভাই লাগিয়েছে, রং কিন্তু সহজে তুলতে মানে তোলা যায় না, আর আবিরটাই ভালো। তো চলো, খুব খিদে পেয়েছে, ঘড়িতে এখন তিনটে মতন। আজকে সিম্পল মেনু, আলু উচ্ছে ভাতে আর মাছের ঝোল। এই যে মাছের ঝোল, কলা পেঁপে দিয়ে মাছের ঝোল, কাটা মাছের ঝোল। তো চলো ভাত খেতে বসে পড়েছি। তোমার দাদাভাই সবে স্নান করে এলো, ওর ভাতটা বেড়ে রেখে আমি বসে পড়েছি, মানে আর খিদে সহ্য করতে পারছি না। তিনটে থেকে সাড়ে তিনটে বাজতে যায়, বুঝতে পারছো তো। তোমার দাদাভাইয়ের মাছটা আলাদা করে তুলে রেখে আর আমি নিয়ে নিলাম। আর দিনটা যেহেতু পূর্ণিমা, তাই মানে পূর্ণিমা দিনেই তো হোলিটা, তো মা তো মাছ খায় না, তাই আমাদের ঘরের লোকের জন্যেই গোনাগুনতি পাঁচ পিস মাছ আনা হয়েছিল।
বলো ভিডিওটা আজকে তোমাদের কিরাম লাগলো, কিরাম কি এনজয় করলে? আমি তো দারুণ হোলির দিনটা স্পেশালভাবে কাটিয়েছি, খুব এনজয় করেছি। আইবুড়োবেলার থেকেও আমি বিয়ের পর বেশি এনজয় করেছি, কারণ এখানে আমার সমবয়সী অনেকেই ছিল, মানে হয়তো দু তিন বছর কি এক বছর দেড় বছরের কেউ কেউ ছোট ছিল, আবার দু তিন বছরের বড় কেউ ছিল, মানে দিদি বোন সব মিলিয়ে সবাই মিলিয়ে যাই বলতে গেলে, আমরা বলতে গেলে কি আমাদের সবকটাই যা। তো যারা মিলে দারুণ মজা করে কাটালাম দিনটা, খুব ভালো লাগলো। আর তোমাদেরও যদি খুব ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, আর যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর যদি খুব ভালো লাগে তাহলে শেয়ার করো যাতে সবাই দেখতে পায়। টাটা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।